যদি কারো স্বামী মারা যায়, তার স্ত্রী জিন্দা আছে, ওই স্ত্রী তার স্বামীকে দেখা জায়েজ আছে না নাই, বা তার স্বামীকে প্রয়োজন পড়লে তার স্বামীকে গোসল দোয়াই দিতে পারবে না নাই, এই বিষয় নিয়ে মাসলা। যদি কারো স্বামী মারা যায়, স্ত্রী যদি জিন্দা থাকে, তাহলে স্ত্রী তার স্বামীকে দেখা জায়েজ আছে, বা প্রয়োজন পড়লে স্ত্রী তার স্বামীকে গোসলও দোয়াই দিতে পারবে। কিন্তু কারো যদি স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি জিন্দা থাকে, স্বামী তার স্ত্রীর মুখ দেখা জায়েজ আছে, কিন্তু স্বামী তার স্ত্রীকে গোসল দোয়াইতে পারবে না, গোসল দোয়া জায়েজ নাই স্বামীর জন্য তার স্ত্রীকে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসলা মাসাইল শোনা, বোঝা এবং আমলে আনার তৌফিক দান করুন।